নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে সোমবার গড়িয়া পাখির হাটে চলে আসলাম। আর আজকে সোমবার গড়িয়া পাখির হাটে গোল্ডেন ফিঞ্চ, বিশেষ করে তো ইয়েলো গোল্ডেন এত কম দামে বিক্রি হলো বন্ধুরা, আপনারা ভাবতেই পারবেন না। তো আসুন আজকে গড়িয়া পাখির হাটে ইয়েলো গোল্ডেন কত দামে বিক্রি হলো দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, শুরু থেকে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আজকে তো শুরুতেই দেখতে পাচ্ছেন এক্সোটিক ফিঞ্চ এক ঝাঁক। তো আজকে লং টেল ফিঞ্চ বিক্রি হচ্ছে মাত্র 650 টাকা জোড়া। লং টেল ফিঞ্চ মাত্র 650 টাকা জোড়া। আর ইয়েলো গোল্ডেন ফিঞ্চ এবং অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ একদম জলের দামে বিক্রি হচ্ছে বন্ধুরা। ইয়েলো গোল্ডেন ফিঞ্চ মাত্র 1600 টাকা জোড়া। মাত্র 1600 টাকা জোড়ায় আপনারা এই সুন্দর সুন্দর রেডি ইয়েলো গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাবেন এবং অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাবেন মাত্র 900 টাকা জোড়া। ভাবতেও অবাক লাগছে বন্ধুরা, এত কম দামে আজকে গড়িয়া পাখির হাটে গোল্ডেন ফিঞ্চ বিক্রি হচ্ছে। তো এবারে এক ঝাঁক বেঙ্গলি ফিঞ্চ দেখতে পাচ্ছেন। বেঙ্গলি ফিঞ্চ আপনারা পেয়ে যাবেন 120 টাকা জোড়া অর্ডিনারি বেঙ্গলি, এবং ফ্রন্ট বেঙ্গলি পেয়ে যাবেন 200 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে সন্ধ্যা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। কালো জাভা দেখতে পাচ্ছেন মাত্র 250 টাকা জোড়া। কালো জাভা মাত্র 250 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলোই রেডি পাখি আছে। আর ভিডিও দেখতে দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে জানার জন্য। তো এবারে দেখুন বদ্রি পাখি মাত্র 250 টাকা জোড়া, একদম রেডি বদ্রি মাত্র 250 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর লুটিনো বদ্রি আপনারা পেয়ে যাবেন। এখানে বদ্রি পাখি শুরু 250 থেকে 280 টাকা জোড়া পর্যন্ত বদ্রি পাখি আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। 250 থেকে 280 টাকা পর্যন্ত বদ্রি পাখি আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর গড়িয়া পাখির হাটে আপনারা আসুন, গড়িয়া পাখির হাটে খুবই কম দামে পাখি বিক্রি হচ্ছে। তো এবারে লাভবার্ড দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে বিভিন্ন প্রজাতির লাভবার্ড আছে। আপনারা লাভবার্ড মাত্র 600 টাকা থেকে শুরু করে আর 2000 টাকা পর্যন্ত লাভবার্ড আছে। তো এখান থেকে আপনারা কোন পাখি নিতে পছন্দ করবেন বা কোন পাখি আপনাদের ভালো লাগছে দেখে আপনারা নিতে পারবেন। তো মাত্র 600 টাকা থেকে শুরু করে আর 2000 টাকা পর্যন্ত লাভবার্ড আপনারা পেয়ে যাবেন গড়িয়া পাখির হাটে। তো এবারে পাইনাপেল কনুর দেখতে পাচ্ছেন বন্ধুরা, পাইনাপেল কনুর আপনারা আজকে গড়িয়া পাখির হাটে 2200 টাকা জোড়া। নন ডিএনএ পাইনাপেল কনুর মাত্র 2200 টাকা জোড়া এবং 2000 টাকা জোড়া ইয়েলো সাইড কনুর।
ইয়েলো সাইড কনুর এবং পাইনঅ্যাপেল কনুর আপনারা পেয়ে যাচ্ছেন আজকে গড়িয়াহাটে একদম কম দামে। তো ইয়েলো সাইড কনুর আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা, নন ডিএনএ পাখি আছে। আর পাইনঅ্যাপেল কনুর পেয়ে যাচ্ছেন 2200 টাকা জোড়া। খুবই অ্যাক্টিভ হেলদি পাখি বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আজকে একদম জলের দামে পাখি বিক্রি হচ্ছে, ভাবতেও পারবেন না। এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক গোল্ডেন ফিঞ্চ, সঙ্গে স্টার ফিঞ্চ, বেঙ্গলি ফিঞ্চও আছে, জেব্রা ফিঞ্চও আছে। তো গোল্ডেন ফিঞ্চ মাত্র 1000 টাকা জোড়া, গোল্ডেন ফিঞ্চ মাত্র 1000 টাকা জোড়া, ordinary golden finch, Bengali finch 120 টাকা জোড়া, জেব্রা ফিঞ্চ পেয়ে যাবেন মাত্র 220 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে এক ঝাঁক ফ্রন্ট জাভা দেখতে পাচ্ছেন, ফ্রন্ট জাভা পেয়ে যাবেন মাত্র 500 টাকা জোড়া, মাত্র 500 টাকা জোড়ায় ফ্রন্ট জাভাগুলো পেয়ে যাচ্ছেন, একদম রেডি পাখি। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর ভিডিও দেখতে দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন বন্ধুরা। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে জানার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। শুধুমাত্র আমার নয়, আপনাদেরও চ্যানেল হয়ে যাবে একসময়, দেখবেন। তো এবারে দেখতে পাচ্ছেন লুটিনো ফিশার, সঙ্গে গ্রিন ফিশার আছে, ব্লু মার্কস, কোবাল মার্কসও আছে, ভায়োলেট মার্কসও আছে। তো লুটিনো ফিশার মাত্র 2200 টাকা জোড়া এবং অর্ডিনারি ফিশার সিঙ্গেল পিস আছে, ওটা আপনারা পেয়ে যাবেন 400 টাকায়। আর সঙ্গে blue mask Fischer, blue mask, cobalt mask আছে, ওগুলো পেয়ে যাবেন মাত্র 1500 টাকা জোড়ায়। এবারে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, একদম রেডি বদ্রি, কালারফুল দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার, আর ঠোঁটের কালার দেখে তো বুঝতেই পাচ্ছেন একদম রেডি পাখি। তো এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 270 টাকা জোড়া, মাত্র 270 টাকা জোড়ায় এই রেডি বদ্রিগুলো পেয়ে যাচ্ছেন। মেল ফিমেল তো আপনারা বুঝতেই পাচ্ছেন, বোঝা যাচ্ছে। তো এবারে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এক ঝাঁক বদ্রি মাত্র 250 টাকা জোড়া, মাত্র 250 টাকা জোড়ায় এই এক ঝাঁক বদ্রিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকা জোড়ায়। এবারে এখানে জাভা পাখি দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন প্রজাতির জাভা আছে। কালো জাভা 250 টাকা, সিলভার জাভা এবং ফ্রন্ট জাভা মাত্র 500 টাকা জোড়া এবং সাদা জাভা পেয়ে যাবেন 500 টাকা জোড়া। একদম জলের দামে পাখি বিক্রি হচ্ছে বন্ধুরা গড়িয়া পাখির হাটে। তো যারা পাখি নিতে ইচ্ছুক তারা অবশ্যই গড়িয়া পাখির হাটে ভিজিট করুন। সস্তায় পাখি নিতে হলে অবশ্যই গড়িয়া পাখির হাটে আসুন। এবারে বন্ধুরা এক ঝাঁক এক্সোটিক ফিঞ্চ দেখতে পাচ্ছেন, এখানে আউল ফিঞ্চ পেয়ে যাবেন 1300 টাকা জোড়া, অ্যালবিনো লংটেল পেয়ে যাবেন 2200 টাকা জোড়া, অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাবেন 1000 টাকা জোড়া, ইয়েলো গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাবেন 1600 টাকা জোড়া, স্টার ফিঞ্চ পেয়ে যাবেন 1600 টাকা জোড়া। একদম সবগুলোই রেডি পাখি আছে, এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। লং টেল ফিঞ্চ মাত্র 600 টাকা জোড়া। একদম জলের দামে পাখি বিক্রি হচ্ছে আজকে গড়িয়া পাখির হাটে। আপনারা আসুন, গড়িয়া পাখির হাটে ভিজিট করুন আর আপনাদের পছন্দ অনুযায়ী পাখি নিয়ে যান। তো এই সুন্দর সুন্দর পাখিগুলো আপনারা গড়িয়া পাখির হাটে আসলেই পেয়ে যাবেন। এবারে লুটিনো ফিশার এক ঝাঁক দেখতে পাচ্ছেন, মাত্র 2500 টাকা জোড়া। লুটিনো ফিশার মাত্র 2500 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। 2500 টাকা জোড়া লুটিনো ফিশার।
এবারে প্যাচলেস ককটেল বন্ধুরা, প্যাচলেস ককটেলও খুব কম দামে পেয়ে যাবেন, মাত্র 5000 টাকা জোড়া। প্যাচলেস ককটেল মাত্র 5000 টাকা জোড়া। গড়িয়া পাখির হাটে খুব সস্তায় পাখি বিক্রি হচ্ছে বন্ধুরা। যারা পাখি নিতে ইচ্ছুক এখনই আসুন গড়িয়া পাখির হাটে, মাত্র 5000 টাকা জোড়া প্যাচলেস ককটেল। যে প্যাচলেস ককটেল কিছুদিন আগে 7-7,500 টাকা জোড়া ছিল, আজকে গড়িয়া পাখির হাটে মাত্র 5000 টাকা জোড়া প্যাচলেস ককটেল। এবং রেড আইয়ের পাখি আছে, সাদা জাবা মাত্র 500 টাকা জোড়া, সাদা জাবা মাত্র 500 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিও দেখে অবশ্যই একটা ভালো লাগলে লাইক করুন। আপনাদের জন্যই এত কষ্ট করে এই রোদ্দুরের মধ্যে গড়িয়া পাখির হাটে গিয়ে পাখির ভিডিও করে আনা। তো এবারে দেখতে পাচ্ছেন pineapple conure, yellow side conure. Pineapple conure আপনারা পেয়ে যাবেন 2600 টাকা জোড়া, ইয়েলো সাইড কনুর পেয়ে যাবেন 2200 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। পাইনঅ্যাপেল কনুর এবং ইয়েলো সাইড কনুর আপনারা নিতে পারবেন 2600 টাকা জোড়া এবং 2200 টাকা জোড়া। নন ডিএনএ পাখি আছে, নন ডিএনএ পাখি ডিএনএ পেপার ছাড়া। রোদ্দুরে দেখুন বন্ধুরা পাখিগুলো কেমন হাঁপাচ্ছে। এবারে ককটেল পাখি দেখতে পাচ্ছেন, লুটিনো ককটেল পেয়ে যাবেন 1500 টাকা জোড়া, আর কালো ককটেল 1300 টাকা জোড়া। লুটিনো ককটেল 1500 টাকা জোড়া, কালো ককটেল 1300 টাকা জোড়া। এত পাখির কম দাম আপনারা এর আগে কোনোদিনই দেখতে পাননি বন্ধুরা। এত কম দামে পাখি আপনারা এর আগে কোনোদিন দেখতে পাননি বন্ধুরা। এই প্রথমবার গড়িয়া পাখির হাটে এত সস্তায় পাখি বিক্রি হচ্ছে। এক ঝাঁক বেঙ্গলি ফিঞ্চ দেখতে পাচ্ছেন 120 টাকা জোড়া। বেঙ্গলি ফিঞ্চ 120 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে কালো জাবা দেখতে পাচ্ছেন 250 টাকা জোড়া, কালো জাবা 250 টাকা জোড়া। হ্যাঁ বন্ধুরা, অবিশ্বাস্য দামে পাখি বিক্রি হচ্ছে গড়িয়া পাখির হাটে। মাত্র 250 টাকা জোড়ায় কালো কালো জাবা বিক্রি হচ্ছে। তো প্রত্যেকবারই কিছু না কিছু চমক থাকে গড়িয়া পাখির হাটে, আজকে আপনাদের বলে দিলাম। এবারে দেখতে পাচ্ছেন 2200 টাকা জোড়া ডায়মন্ড ফায়ার টেল বন্ধুরা, মাত্র 2200 টাকা জোড়া। মেল ফিমেল কনফার্ম করা আছে, পারলে আপনারা ডিএনএ করিয়ে নিতে পারবেন, 100% গ্যারান্টি দিচ্ছে সেলার, মেল ফিমেল একদম কনফার্ম, মাত্র 2200 টাকা জোড়া। এবারে এক ঝাঁক লাভবার্ড দেখতে পাচ্ছেন। এখানে লাভবার্ড আপনারা 800 টাকা জোড়া থেকে আর 1300 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড পেয়ে যাবেন। এখান থেকে মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবকটাই রেডি পাখি আছে, একদম একদম রেডি পাখিগুলো পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটা পাখির দিকে একটু খেয়াল করে দেখুন, হা করে দম নিচ্ছে, এত গরম, দাঁড়ানো যাচ্ছে না, তবুও আপনাদের জন্য ভিডিও করতে আসা কষ্ট করে। তো ভিডিও শেষে অবশ্যই একটা বন্ধুরা লাইক দেবেন আর বেশি বেশি করে শেয়ার করুন।
এবারে বেঙ্গলি ফিঞ্চ দেখতে পাচ্ছেন 120 টাকা জোড়া। লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন 1500 টাকা জোড়া। লুটিনো ককটেল 1500 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। লুটিনো ককটেল 1500 টাকা জোড়া। আর বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা যারা ভিজিট করবেন বা গড়িয়া পাখির হাটে আসবেন ভাবছেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে সন্ধ্যা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। আর এবারে গোল্ডেন ফিঞ্চ দেখতে পাচ্ছেন 1000 টাকা জোড়া। গোল্ডেন ফিঞ্চ মাত্র 1000 টাকা জোড়া। লং টেল ফিঞ্চ 700 টাকা জোড়া। লং টেল ফিঞ্চ 700 টাকা জোড়া। 1000 টাকা জোড়া golden finch. Ordinary golden finch, খুব বিগ সাইজ গোল্ডেন ফিঞ্চ। বন্ধুরা, আপনারা ভিডিওতে কেমন দেখছেন বুঝতে পারছি না, কিন্তু আপনারা যদি এসে মানে প্রত্যক্ষভাবে দেখতেন সামনাসামনি, এত বড় সাইজের পাখি এত কম দামে আপনারা এর আগে কোনোদিন পাননি আর পাবেনও না। এবারে দেখতে পাচ্ছেন এক piece single piece guinea pig পেয়ে যাবেন বন্ধুরা আজকে গড়িয়া পাখির হাটে মাত্র 300 টাকায় এই সিঙ্গেল পিস গিনিপিগটা পেয়ে যাচ্ছেন। অনেকে গিনিপিগ খোঁজ করেন, তো আসুন গড়িয়া পাখির হাটে ভিজিট করুন।
সুন্দর সুন্দর গোল্ডেন ফিঞ্চগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা। গোল্ডেন ফিঞ্চ মাত্র 1000 টাকা জোড়া। গোল্ডেন ফিঞ্চ মাত্র 1000 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর এখনও যারা ভিডিও দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে জানার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো এবারে লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন বন্ধুরা, লুটিনো ককটেল মাত্র 1600 টাকা জোড়া, কালো ককটেল 1300 টাকা জোড়া। লুটিনো ককটেল 1600 টাকা জোড়া, কালো ককটেল 1300 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর গড়িয়া পাখির হাটে আজকে প্রচণ্ড গরম, আপনারা বাইরে যারা বার হয়েছেন তারা জানেন এই দুপুরে রোদ্রের মধ্যে আপনাদের জন্য ভিডিও করতে আসা। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বন্ধুরা। তো এবারে দেখতে পাচ্ছেন অ্যালবিনো লাভবার্ড আপনারা পেয়ে যাবেন ডিএনএ পেপার সমেত মাত্র 3500 টাকা জোড়া। ডিএনএ পেপার সমেত 3500 টাকা জোড়ায় আপনারা অ্যালবিনো লাভবার্ড পেয়ে যাচ্ছেন, একদম ফ্রেশ ধবধবে এবং মেল ফিমেল কনফার্ম করা আছে। ডিএনএ কার্ড আপনাদের যদি সংগ্রহ করার প্রয়োজন হয়, পাখির পায়ে রিং আছে, রিং আইডি দেখে আপনারা ডিএনএ পেপার সংগ্রহ করে নিতে পারেন। তো এই সুন্দর সুন্দর পাখিগুলো গড়িয়া পাখির হাটে আপনারা নিতে আসলে, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে সন্ধ্যা পর্যন্ত হয়। আপনারা সন্ধ্যার দিকে আসুন। এখন হাটের টাইমও একটু বাড়িয়ে দিয়েছে, 8টা 8:30 পর্যন্ত হচ্ছে। তো আপনারা হাটে সন্ধ্যের পরেও ভিজিট করে পাখি নিয়ে যেতে পারেন। আর সুন্দর সুন্দর কম দামে পাখি নিতে হলে একটু সকাল সকাল আসলেই ভালো হয়, আপনারা ভালো জিনিসগুলোই পাবেন। কারণ পাখি নিতে নিতে যত হাটের শেষের দিকে যাবে তত কিন্তু পাখি
ছাঁকা পাখিগুলো বিক্রি হয়ে যায়, এটা তো আপনারা জানেন যে ভালো জিনিসগুলো আগে বিক্রি হয়ে যায়। তো আপনারা যারা পাখি কিনতে আসবেন তারা দুপুরের দিকে এসেই পাখি নিয়ে যেতে পারেন। তো এবারে পাইনাপেল কনুর আপনারা দেখতে পাচ্ছেন, পাইনাপেল কনুর 2800 টাকা জোড়া, মেল ফিমেল আপনারা বেছে নিতে পারবেন, নন ডিএনএ পাখি আছে, 2800 টাকা জোড়া পাইনাপেল কনুর। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন। আর এবারে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, বদ্রি পাখি মাত্র 250 টাকা জোড়া, বদ্রি পাখি মাত্র 250 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর ভিডিও শেষে আপনাদের মূল্যবান মতামত দিতে ভুলবেন না। টাটা, আবার নতুন ভিডিওতে দেখা হচ্ছে।